মুসলমান জীবনের কিছুই দাম নাই, কবর গাহে তোমার দেখা নাই রে মুসলমান, জীবনের কিছুই দাম নাই। মুর্দাকে যখন গোসল দিবে তখন তাকে কতই লাগবে, মুর্দাকে যখন গোসল দিবে তখন তাকে কতই লাগবে, তার তার বুক ফুটিবে, চোখ ফুটিবে, মুখ ফুটবে না রে মুসলমান, জীবনের কিছুই দাম নাই, কবর গাহে তোমার দেখা নাই রে মুসলমান, জীবনের কিছুই দাম নাই। যাই হোক ভাই, আমি বুঝতে পেরেছি, পরবর্তী বক্তা হাতে দিবেন, আমি আর আগে বাড়ছি না। ভালো থাকেন, সুখে থাকেন ভাই। অনেক কিছু বললাম, কিছু দুনিয়ার কথা। দয়াল মাওলা গো, কেমনে থাকিব কবরের ভিতর, আমি কেমনে থাকিব ওই কবরের ভিতর, দয়াল মাওলা গো, কেমনে থাকিব কবরের ভিতর। দয়াল জানালা নাই দরজা নাই, দয়াল জানালা নাই দরজা নাই, নাই বিছানা, দয়াল মাওলা গো, কেমনে থাকিব কবরের ভিতর। কবি বলছেন, যখন তুমি মরিবে ভাই, শেষ গোসল দিয়া কাফন পরাবে ভাই, যখন তুমি মরিবে ভাই, শেষ গোসল দিয়া কাফন পরাবে ভাই। আমার চাচুনাতে কাঁধে করে, চাচুনাতে কাঁধে করে নিয়ে যাবে আসল বাড়ি তোর, আমি কেমন থাকিব কবরের ভিতর, দয়াল মাওলা গো, কেমন থাকিব কবরের ভিতর। দয়াল জানালা নাই দরজা নাই, দয়াল জানালা নাই দরজা নাই, নাই বিছানা, দয়াল মাওলা গো, কেমন থাকিব কবরের ভিতর। একটা পুরো শোনাবো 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 কেউ পাঁচশো টাকা দেন তো। আচ্ছা শেষ। হ্যাঁ, পাপ করে থাকিলে বান্দা মুনকার নাকির দুই ফারিস্তা, পাপ করে থাকিলে বান্দা মুনকার নাকির দুই ফারিস্তা, আমার মারবে কোড়া ছুটবে জোড়া, মারবে কোড়া ছুটবে জোড়া কবরের ভিতর দয়াল মাওলা গো, কেমনে থাকিব কবরের ভিতরে আমি, কেমনে থাকিব কবরের ভিতর দয়াল মাওলা গো, কেমনে থাকিব কবরের ভিতর। দয়াল জানালা নাই দরজা নাই, দয়াল জানালা নাই দরজা নাই, নাই বিছানা দয়াল মাওলা গো, কেমনে থাকিব কবরের ভিতর। আসুন, মেন কালেকশন তো ভাইকে দিবেন, এই চলেছেন আমার নানা, আর বলতে পারছি না। তবে যদি ইচ্ছা থাকে তাহলে দেন, আমি নাহলে পরবর্তী বক্তার হাতে দিবেন। হ্যাঁ, যেহেতু ওনাকে মেন দায়িত্বে রাখা গিয়েছে। তো যাই হোক, যদি দাওয়াত থাকে আসেন, আমি আলে কিন্তু আমি সমাপ্ত করে দিব। হ্যাঁ, যেহেতু ভাইজান আমার চলে এসেছেন, আমার পুরোনো পর্যন্ত।